দুর্গাপুজোর জাঁকজমকে খ্যাতি রয়েছে বনগাঁর। কলকাতার দুর্গাপুজোর কার্নিভাল সূচনা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কার্নিভাল ইতিমধ্যে নজর কেড়েছে সকলের। এবার কলকাতার পাশাপাশি জেলাতেও রাজ্য সরকারের উদ্যোগে শুরু হয়েছে কার্নিভাল। বনগাঁতে শনিবার মহা সমারোহে অনুষ্ঠিত হচ্ছে পুজো কার্নিভাল। পৌরসভা সূত্রে জানা গেছে, এবছর দুর্গাপুজোর কার্নিভালে মোট 10টি পুজো কমিটি অংশগ্রহণ করছে। এই শোভাযাত্রা শুরু হবে শক্তিগড় কালীবাড়ি থেকে, চাকদা রোড হয়ে ত্রিকোণ পার্কের দিকে এগিয়ে আসবে এই শোভাযাত্রা। এবং আমরা এই মুহূর্তে ত্রিকোণ পার্কে দাঁড়িয়ে আছি, যেখানে ইতিমধ্যে শুরু হয়ে গেছে সেই কার্নিভাল। আপনাদেরকে দেখাবো সেই কার্নিভালের কিছু দৃশ্য। রাস্তার দুপাশে কিন্তু ইতিমধ্যে প্রচুর মানুষ ভিড় জমিয়েছেন, ওনারা দেখতে এসেছেন বনগাঁ দুর্গাপুজোর কার্নিভাল। আমরা কয়েকজনের সাথে এই মুহূর্তে কথা বলবো। নমস্কার, আপনার নাম?
পূজা বারো।
আপনি কোথা থেকে আসছেন?
আমাদের বাড়ি বনগাঁ দেবগড়।
প্রত্যেক বছর কি এখানে কার্নিভালে আসা হয়?
আসা হয়।
কলকাতার পাশাপাশি বনগাঁতেও কার্নিভাল হচ্ছে, কেমন লাগছে, অনুভূতি কেমন?
খুব ভালো লাগছে। আমাদের বনগাঁ শহরে ইছামতি নদীর পাশে কার্নিভাল হয়, ভালোই লাগছে এসে।
পিয়ালি সাহা।
আপনি কোথা থেকে আসছেন?
আমি বনগাঁতে।
কেমন লাগছে কার্নিভালে এসে?
খুব ভালো লাগছে,
কি বলবেন, এই যে দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে লাইন দিয়ে দেখছেন, কেমন লাগছে সেটা?
খুব ভালো লাগছে। এখানে আমাদের বনগাঁয় যেটা হচ্ছে খুব ভালো লাগছে।
আমরা অধীর আগ্রহে প্রতীক্ষা করছি সিন্দ্রানী বাজার ব্যবসায়ী সমিতির আয়োজনের জন্য।
আমার নাম অভিজিৎ বারুই, বনগাঁ দেবগড়ে থাকি।
আপনাদের কাছে আবারও অনুরোধ, আপনারা একটু দ্রুত এগিয়ে আসুন। আমাদের এখনো অনেকগুলো টিম প্রস্তুত হয়ে রয়েছে।
বনগাঁবাসী হিসেবে আমার খুবই ভালো লাগছে, কারণ সবাই জানে যে টোটাল ভারতবর্ষের মধ্যে সব থেকে ভালো পুজো হয় আমাদের কলকাতা, ঠিক আছে। তারপরে কলকাতার পরে পরবর্তী যদি কোনো নাম আসে সেটা হলো বনগাঁ। আর আশা করি বনগাঁয় রেড রোডে সম্ভবত কালকে কার্নিভাল, ঠিক আছে। তো বনগাঁবাসী হিসেবে আমার এটা গর্ব যে কলকাতার আগে আমাদের বনগাঁয় আজ, ঠিক আছে, কার্নিভাল হচ্ছে। আমরা প্রত্যেকবার আসি, প্রত্যেকবার দেখি, ঠিক আছে। বনগাঁর পুজো খুবই সুন্দর হয়, ঠিক আছে। সবাইকে বলবো সবাই আসুক, দেখুক, খুবই মজা হয়।
কথায় বলাই যেতে পারে যে কলকাতার কার্নিভালকে ছাপিয়ে যাচ্ছে আমাদের বনগাঁর এই কার্নিভাল। এবং যেই কার্নিভাল দেখতে কিন্তু প্রচুর দর্শনার্থীরা ভিড় জমিয়েছেন, রাস্তার দুপাশে লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন। তেমনই একজনের সাথে কথা বলবো। নমস্কার, আপনার নাম?
শ্রেয়া দেব বিশ্বাস, শিমুলতলা থেকে।
কোথা থেকে আসছেন? এই যে কার্নিভালে দাঁড়িয়ে রয়েছেন, কতক্ষণ আছেন দাঁড়িয়ে?
আমি জাস্ট 10-15 মিনিট হলো এসেছি।
কেমন লাগছে কার্নিভালে এসে?
খুব ভালো লাগছে। মানে আমাদের কাছে পুজো মানে তো মানে বনগাঁরই পুজো, তো সেক্ষেত্রে মানে কি বলবো, খুবই ভালো লাগছে কার্নিভালটা দেখে।
বনগাঁর পুজো নিয়ে কি বলবেন?
বনগাঁর পুজো বেস্ট আমার কাছে। আমি কলকাতায় থাকি, কিন্তু পুজোর সময় বনগাঁতে কাটাতেই পছন্দ করি, তো আমার কাছে বনগাঁ পুজোটাই বেস্ট।
আচ্ছা, কলকাতায় বাড়ি, বনগাঁতে পুজো থাকা হয়?
না, আমার বাড়ি বনগাঁতেই। আমি পড়াশোনার জন্য 3 বছর কলকাতাতে থাকি, কিন্তু পুজোর সময় আমি মানে বাড়িতে কাটাতেই সবসময় পছন্দ করি, কারণ কলকাতার মানে পুজো দেখেও মানে আমার বনগাঁর পুজোটাকেই বেস্ট মনে হয়।
আচ্ছা, তো আজকে কার্নিভ্যালে কতক্ষণ থাকবেন?
যতক্ষণ চলবে।
পুরো কার্নিভ্যাল দেখবেন আজকে?
হ্যাঁ।
আচ্ছা।
মণ্ডপ, মাতৃপ্রতিমা, আলোকসজ্জায় একে অপরকে টেক্কা দেওয়ার প্রতিযোগিতা প্রত্যেক বছরই থাকে। এবার দুর্গাপুজোর কার্নিভালে সেই প্রতিযোগিতা আরও বেড়েছে বলে জানাচ্ছেন পুজো কমিটির সদস্যরা। পৌরসভা সূত্রে জানা গিয়েছে, এবারে দুর্গাপুজোর কার্নিভালে শহরের মোট 10টি পুজো কমিটি অংশ নিয়েছেন। শোভাযাত্রা শুরু হয় বনগাঁ শক্তিগড় কালীবাড়ি থেকে। চাকদা রোড ধরে কার্নিভাল এগিয়ে যায় ত্রিকোণ পার্কের দিকে। এদিন শোভাযাত্রা শেষে বনগাঁ থানার ঘাটে ইছামতিতে বিসর্জন দেওয়া হয় প্রতিমার। বিসর্জনের জন্য যাবতীয় খুঁটিনাটির ব্যবস্থা আগেই করেছে পৌরসভা। ইছামতির জল যাতে দূষিত না হয় সেই জন্য হাইড্রা মেশিন দিয়ে প্রতিমা জলে ডুবিয়েই তুলে ফেলা হয়। বনগাঁ জেলা পুলিশ এবং বনগাঁ পৌরসভার যৌথ উদ্যোগে এই কার্নিভাল অনুষ্ঠিত হয়। এই কার্নিভালে যে 10টি পুজো কমিটি অংশ নিয়েছে তার মধ্যে বনগাঁ শহরের প্রতাপগড় স্পোর্টিং ক্লাব, আনন্দময়ী মাতৃমন্দির, পূর্বাঞ্চল অধিবাসীবৃন্দ, রেলবাজার শান্তি committee, Subhashpalli Debgarh, United sporting club, Redpara sporting club, Amlapara athletic, Srindani বাজার ব্যবসায়ী সমিতি, পাল্লা দক্ষিণপাড়া পুজো কমিটি এবং অভিযান সংঘ। এদিন কার্নিভালের অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন বনগাঁ মহকুমা শাসক উর্মি দেব বিশ্বাস, বনগাঁ পুলিশ জেলার সুপার দীনেশ কুমার, পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ সহ অন্যান্য কাউন্সিলরগণ। কার্নিভাল দেখতে ত্রিকোণ পার্কে দর্শকের ভিড় ছিল চোখে পড়ার মতো। কার্নিভালে প্রথম স্থান অধিকারী অভিযান সংঘকে দেওয়া হয় 60,000 টাকা, দ্বিতীয় আমলাপাড়া স্পোর্টিং ক্লাব এবং তৃতীয় স্থান অধিকারী প্রতাপগড় স্পোর্টিং ক্লাবকে 40,000 টাকা নগদ পুরস্কার হিসেবে দেওয়া হয়েছে বনগাঁ পৌরসভার পক্ষ থেকে। বাকিদের সান্ত্বনা পুরস্কার দেওয়া হয় এদিন এই কার্নিভালের অনুষ্ঠানে।
বৃহস্পতিবার দশমীর দিন থেকেই বিসর্জনের বাজনা বাজতেই দুর্গাপুজোর কার্নিভালের জন্য দিন গোনা শুরু হয়েছিল। এবার উমাকে বিদায় জানাতে বনগাঁর কার্নিভালে সুসজ্জিত নাচ গানের মাধ্যমে বিভিন্ন শোভাযাত্রাকে তুলে ধরা হলো।
বাংলার
প্রতিমা নিরঞ্জনের বিষাদ দিয়েই এবারের মতো দুর্গাপুজো শেষ। আসছে বছর আবার হবে, এই ধ্বনি দিয়ে আবারও দিন গোনা শুরু। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।